Welcome my friends, YouTube channel প্রেরণার পথের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি গড়বেতা অচল সিং নামাঙ্কিত স্টেডিয়াম তার ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। বিগত যে সমস্ত ভিডিওগুলো দিয়েছি তাতে এই আঞ্চলিক এলাকার ইতিহাসে গড়বেতা এলাকায় যে পাইক বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এই গড়বেতা এলাকা জুড়ে একটু দূরেই গনগনি দেখতে পাওয়া যায়। বর্তমানে পিকনিক স্পট সহ খুবই দর্শনীয় স্থান। বিভিন্ন এলাকার দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। শীতের সময়ে বেশি সংখ্যক মানুষজন পিকনিকের উদ্দেশ্য নিয়ে যারা আসেন দেখতে পাওয়া যায়, প্রচুর সমাগম হয়ে থাকে ডিসেম্বর ও জানুয়ারি মাসগুলোতে। এই অচল সিং নামাঙ্কিত স্টেডিয়াম বিগত ভিডিওতেও পাইক বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহের ইতিহাস সম্বন্ধে আলোচনা করেছি। এই অচল সিং বীর যোদ্ধা, স্বাধীনতা সংগ্রামী, শহীদের মৃত্যু বরণ করেছেন ইংরেজের অপশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে গিয়ে। ওনার স্মৃতি বিজড়িত এলাকা এই গনগনি নামক স্থান, পাশেই স্টেডিয়াম। তো এই অচল সিং লায়েক সম্প্রদায়ের মানুষ ছিলেন। এখানকার যারা প্রবীণ বয়স্ক মানুষেরা অনেকেই এলাকার ইতিহাস সম্বন্ধে কম বেশি জানেন। এটা বগরি রাজ্য এলাকার মধ্যেই পড়ে।